এখানে আসছে মারে তুমি কারা গেলা
হালদু বুলদু
যা হ্যাঙ্গা হ্যাঙ্গা আনছো, হ্যাঙ্গা লাগবে তো।
হেঙ্গা। Hello friends, welcome to my YouTube channel A B N Vlogs. So guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এন্ড এটা হলো আমার সেকেন্ড ব্লগ। ফার্স্ট ব্লগটা আমি আপলোড দিছি এন্ড এখন বাজে আপনার অলমোস্ট চারটা। অ্যান্ড আজকে আমরা যাব একটা পার্কে, যদিও পার্কের ডেস্টিনেশন আছে বাট আমরা পার্কের রাস্তা চিনি না, কোন দিক দিয়ে যাব, গুগল ম্যাপসের উপর ভরসা করে যাচ্ছি আর কি। সো দেখি শেষে কোথায় পৌঁছানো যায়। আর এইখানে একটু বৃষ্টি আসলে এই যে এই সাইডের এগুলা সব পানি দিয়ে ডুবে যায় দুই সাইডের, আর মাঝখানে এই রাতটা এই রোডটা অনেক ভালো লাগে, যদিও অনেক নৌকা আসে।
অনেক সুন্দর লাগে। নৌকা আছে, নৌকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসে,
বোর্ড গুলাকে কি বলে জানি?
Speed boat.
হ্যাঁ,
সো গাইস, এখানে আমরা একটু ফটোশুট করলাম, মানে করার চেষ্টা করতেছিলাম আর কি। লজ্জা পাইছে, লজ্জা, বাবুটা লজ্জা পাইছে। বাবু তোমার তোমার একটু ইংলিশ গুলা বকো তো।
আমার ইংলিশ এখন বাইরে হবে না।
না না বাইর করো, একটু ইংলিশ গুলা বাইর করো, তোমার স্পেশাল ইংলিশ গুলা।
এখানে আসছে মারে তুমি কারা গেলা?
তারপর
अरे कहना क्या चाहते हो?
so guys, this is the weather. Mobile শেষ, পজ কি শেষ হয়ে গেছে? শিখাই দিব। হ্যাঁ, পজ শেষ হয়ে গেছে, শিখাই দিব।
হ্যাঁ না না, এখানে না, ওই ওই দিক দিয়ে চলো।
আমার একটা ভিডিও করে দেন এখানে, এদিক থেকে ভিডিওটাই ভিডিওটা এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে।
কি অ্যাঙ্গেল?
আমরা যাচ্ছি রত্না বা কাশফুল পার্ক। বাট কথা হচ্ছে যে আমরা যাচ্ছি তো, কিন্তু আমরা ডেস্টিনেশন আমাদের রত্না পার্ক, বাট আমরা রাস্তা চিনি না, রোড চিনি না।
আরে বাপ
আমরা গুগল ম্যাপসের ভরসা করে যাচ্ছি। আর গুগল ম্যাপসের কাহিনী তো আপনারা জানেনই, মনে করেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, ভালো রাস্তা রাখে খারাপ রাস্তায় নিয়ে যাবে। যাই হোক, আর কোনো উপায় নাই, আমরা কেউ চিনি না যেহেতু, গুগল ম্যাপসের উপর ভরসা করেই যাইতে হবে। হবিগঞ্জ বিজিবি ক্যাম্প, ওই যে আমগো সামনে ম্যাডাম যাইতেছে, হবিগঞ্জ বিজিবি ম্যাডাম নাকি? হ্যাঁ, গেডা এড়ি মহিলা বিজিবি।
কথা বল। মহিলা বেশি।
এইটা এই যে এইটা হলো কালাডোবা, ঠিক আছে? এই যে এই সাইডগুলো সব বৃষ্টি হলে ডুবে যায়। এখান থেকে কালাডোবা শুরু আর কি, বানিয়াচং উপজেলা এখান থেকেই শুরু। এখানে এই যে নৌকা, এখানে অনেকেই আসে ঘুরতে বৃষ্টি হইলে।
মোবাইল।
এখন
শালা তখন নাকি ভিডিও করতেছে খালি বোকার মতো।
এখন ওয়েদারটা আজকে সুন্দর, বাট বৃষ্টি নাই। বৃষ্টি ছাড়া এরকম হাওয়ারে ঘুরে মজা নাই, কারণ বৃষ্টি ছাড়া এগুলা ভরপুর থাকে না। আর এই রাস্তার সাইডে এই সুন্দর ফুলের গাছ মোটামুটি ভালোই লাগে সব সব মিলে।
ঠিক
কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ঘিরে গেছি আমি। আর এই যে এখানকার এই সুন্দর প্লেস, এই যে এখানে আমাদের লোকগুলা ফটোশুট চলতেছে। জায়গাটা আসলে সুন্দর অনেক।
তুলো, ওই জায়গা থেকে তুলো। এই পাশে, এই পাশে।
This is the view. ধাক্কা দিয়ে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলে দেই।
হ্যাঁ, পানি নিয়ে ফেলাই দিয়ে কি করবো?
হ্যাঁ,
পানি নিয়ে ফেলাই দিয়ে কি?
পানি দিলে তো কিছু হইতো না, পানি নাই বলে তো হবে। হ্যাঁ,
বলবে না এ।
হ্যাঁ, না থাক, তাই
ও ইয়ে,
কইলো তো, তুমি যাও, আসতেছি, সাইডে নিয়ে যাও।
হ্যাঁ, তাহলে তাদেরও গন্তব্য এটাই ছিল।
এইগুলা
এই যে দেখেন চেট ক্লাব ব্লগার ভালো সমাজ সময় নাই।
হ্যাঁ, সময় নাই বেটা, ব্লগার বেটা, কয়েকদিন পর দেখবি হিট হয়ে যাবো, তখন চাইস ভাই একটা অটোগ্রাফ, ভাই অটোগ্রাফ চাইস
এই এই পুকুরে প্রচুর মাছ, কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায়, দেশি চিংড়িটা পাওয়া যায়।
একটু চিংড়ি মাছ। তো চলেন মারি আগো
হ্যাঙ্গা জাল
এই এদিকে যান
দেন দেন, এটা দিয়ে আমি ছবি সেলফি তুলেছি।
Don't disturb.
TikToker TikTok video করতেছে, আমরা এখানে ফটোশুট করতেছি। কথা বলতে বলতে পোস্ট নেন।
হ্যাঁ দেখো, জন্মের পর থেকে টিকটক বানানো শেখাচ্ছে বাচ্চাকে। তাহলে বড় হয় কেন মানুষ হবে না? আর এই রডটা, এই রডটা পুরাই অস্থির। আর যখন এখানে বৃষ্টি হয়, এই যে এই সাইডের জায়গাগুলো সব ডুবে যায়। বৃষ্টির মৌসুম তো অলরেডি চলে এসেছে, মানে আমি আপনাদেরকে দেখাবো যখন বৃষ্টি আসবে তখন এটা পুরোটা ডুবে যায় একদম সাইডে, শুধু এই রাস্তাটা ভাসে থাকে। ওই যে ইয়া আপনার টাঙ্গুয়ার হাওর আছে না, ওখানে একটা রোড আছে না, ওই রোডটার মতো একদম সেই ফিল। আর চারিপাশে মাছ মারে, জায়গাটা আরো সুন্দর লাগে।
চলেন স্যার যাই।
চলেন। সো গাইস, ফাইনালি আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এই
হ্যাঁ, বাবাই বিদেশ।
বাপের বিদেশে খাটে।
সে তুমি কেন এত অচেনা হলে,
কি আর বলবেন।
যাই হোক,
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও সুখেরই সব কষ্ট দুহাতে জড়িয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
তাহলে কিশোরগঞ্জে বাইক নিয়ে ট্যুর দেওয়া যাবে। ওই যে ইয়া ইয়াটা আছে না, ওই যে রাস্তা যে একটা, ওই রাস্তাটা
হ্যাঁ, কিশোরগঞ্জের রাস্তাটা, হ্যাঁ
হ্যাঁ, ভোরবেলা বেড়াইলাম একদিন বাইক নিয়ে।
হ্যাঁ যা যাবো, সমস্যা নাই, বৃষ্টি হোক সব জায়গায় যাবো, সব জায়গায় যাবো, সমস্যা নাই।
হ্যাঁ,
কত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ঘিরে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও।
পানি টানি নাই তো, পানি টানি নাই, এজন্য মাছ টাছও।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সে তুমি কেমন তো রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস. অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
সো গাইস, এটা হলো হবিগঞ্জ ব্যাটালিয়ন আর্মিদের ক্যাম্প, যেটাকে বলে আমাদের বাংলাদেশে। সো যাওয়ার সময় এটা দেখছিলেন, রাতে এটা বেশি সুন্দর লাগে। এটা হলো রাতের লুক। তো আজকের ভিডিও মূলত এখান থেকে থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।